গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। আর আজকে হচ্ছে সানডে, মানে হ্যাপি সানডে। ঘড়ির কাঁটায় বাজে সাতটা কুড়ি মতো, আর ওই দেখো কি সুন্দর সূর্য উঠেছে। চলো এইখান থেকে ব্লগটা শুরু করি। ভালোই লাগছে, মিষ্টি মিষ্টি ওয়েদার। ঘর গোছাগুছি হয়ে গেছে, জানলাটা আসলে এখনো খুলিনি, বিছনাপত্র গুছিয়ে রেখেছি। তো আজকে সকাল সকাল রান্না বান্না, আর এদিকে একটা ডালের প্রেশারে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ডাল বলতে একটু মটর ডাল ছিল আর একটু উচ্ছে ছিল, তো হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে। তো আজকে একটা চাটনি রেসিপি শেয়ার করব, চলো সেটার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। একটা পেঁপে নেব, পেঁপেটা একটু পরিষ্কার করতে হবে। চাটনিটার মধ্যে যেটা দেব, একটা আম ছিল, একটা আম দেবো ভাবছি, আর একটা টমেটো দেব, আর একটা পেঁপে সেটা দেবো। দেখা যাক চাটনিটা কীরকম হয়। তো চলো রেসিপিটা করার জন্য তরকারিটা সবজিটা কেটে কুটে নেব, আর কি কি দেব তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। তো চাটনির জন্য সমস্ত সবজি কেটে কুটে নিয়েছি, আগেই দেখিয়েছিলাম। পেঁপেটা একটু পেকে গেছে, টমেটো পেঁপে আর হচ্ছে আম দিয়ে একটা চাটনি। তো তেল গরম হয়ে গেছে, চলো তেলের মধ্যে যেটা দিয়ে দেবো একটা তেজপাতা আর একটুখানি পাঁচ ফোড়ন দেবো। সামান্য একটু পাঁচ ফোড়ন দিলে টেস্টটা ভালো হয় আর কি। না আর দেবো না, অনেকটা দেওয়া হয়ে গেছে। তো এরপরে সমস্ত সবজিটা দিয়ে দেবো। আস্তে আস্তে সমস্ত সবজিগুলো দিতে থাকি। অল্প একটু হলুদ আর একটু লবণ দিয়েছি, তো নাড়াচাড়া করে নিই, এরপরে চাপা দিতে থাকি। তো চাটনির জন্য সবজি পুরো একদম সেদ্ধ হয়ে এসছে। এমতো অবস্থায় আমি এখানে একটু কাজু কিশমিশ আর একটু খেজুর আছে, এগুলো একে একে দিয়ে দেবো।
আর এর মধ্যে সামান্য একটু চিনি দেবো। অনেকটা গন্ধ বেরিয়ে এসছে, চিনি দিয়ে দিলাম। এরবার চিনির রসে সবজির সাথে মজুক, দেখি চিনির থেকে কতটুকু রস বেরোয়, তারপরে দেখা যাবে। তো হচ্ছে টেস্টি টেস্টি হবে। তবে সমস্ত সবজিগুলো গলে গেছে, কি টমেটো, পেঁপে আর আম, তিনটেই জিনিস। চলো আবার চাপা দিয়ে হতে থাকুক।
তো বন্ধুরা, হঠাৎ করে এরকম চাটনি বানাতে সকালবেলা ইচ্ছা করলো। আর অনেক সময় যখন দেখবেন আপনারা খাবারের রুচি আসে না বা রান্না করতে মন চায় না, আর তখন এইরকম একটা সামনে যদি চাটনি থাকে কোনো ব্যাপার না, ভাত দিব্যি খাওয়া হয়ে যাবে। আর তোমাদের এই সুন্দর একদম সহজ সরল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হয়ে আসলো এবার রাতের বেলা। সন্ধ্যাবেলায় কিছুটা রেস্ট করলাম, অনেকের ভিডিও দেখলাম, পাশে থাকলাম। তারপরে ভাবলাম যে কিছু একটা করি, তার কারণ সারাদিন নিরামিষের ওপর ছিলাম তো, তো আমিষের মধ্যে তো জানোই পেঁয়াজ আদা রসুন ছাড়া আমিষ পরিপূর্ণ হয় না। তো রান্নার মধ্যে ভাবলাম তাহলে পেঁয়াজটা নিই আর টমেটো নিই, আর সেই জন্য আলু, পেঁয়াজ, টমেটো আর কালো জিরে ফোড়ন দিয়ে ঝটপট একটা সবজি তরকারি বানিয়ে নিয়ে সাথে নিয়ে নিলাম রুটি। এটা ছিল ডিনারের রেসিপি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। নতুন বন্ধু যারা আসো তারা একটু সাপোর্ট করো, আর পুরনো বন্ধুদের তো কোনো বলাই বাহুল্য। যাই হোক, সবারই সাথে সবাই আমরা থাকবো। তো আজকের মতো ডিনার দিয়েই ভিডিওটা শেষ করছি। সকলকে অনেক অনেক ভালোবাসা Sudeshna lifestyle ব্লগের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তাহলে সকলে ভালো থেকো, আর ভিডিওটা আপাতত আজকের মতো এইটুকুই। Tata, good night.